এটা কোনো কথা হলো বলেন তো? আমিও আমসত্তা দিয়েছি আর রোদের কোনো দেখা নেই। অনবরত বৃষ্টি হচ্ছে কয়েকদিন ধরে, কোনো রকম কোনোভাবে বৃষ্টি কমছে না। তো আমসত্ত্বাগুলো তো নষ্ট হয়ে যাবে। আর আমার যেহেতু সিলিন্ডার গ্যাস, গ্যাস জ্বালিয়েও আমসত্ত্বা শুকাতে পারবো না, এই কারণে ইনফ্রারেড গরম করে তার উপরে আমসত্ত্বার ডিশটা বসিয়ে রেখেছি। আর সকালে নাস্তার জন্য সব কিছু রেডি করেছি। এখানে কাঁঠাল পেকেছে, সেটাও এনে রাখলাম, খালা হচ্ছে খুলে দিবে। আর আপনাদের ভাইয়া বাজারে গিয়েছিল, সেখান থেকে মুরগি এনেছে। আমার শাশুড়ি আবার মুরগি খায় না, তো ওনার জন্য একটু শুটকি করব, ভর্তা করব, সাথে সাথে ডিম ভুনা করব। আর এখন হচ্ছে সকালে নাস্তার জন্য ভাজি করে নিচ্ছি। চুলায় একটু তেল দিয়ে তারপর গরম করে হচ্ছে পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম, লবণ দিলাম, ভাজি যেরকম করে আর কি রেগুলার। আমার শাশুড়ির ভর্তা শাক এগুলোই অনেক বেশি পছন্দ। উনি বড় মাছ বা ছোট মাছ তো খেতেই চায় না, বিশেষ করে মাছ খেতে চায় না। উনি গরুর মাংস খুব পছন্দ করে, যদিও গরুর মাংস ওনার জন্য এখন নিষেধ। তারপরে ভর্তা শাক হলে উনি অনেক বেশি খুশি হয়ে যায়। আমি তো মাকে বলি, মা আপনি হচ্ছে আমাদের সাথে ভর্তা দিয়ে শাক দিয়ে ভাত খাচ্ছেন, মানুষ কিন্তু এসে যদি দেখে আপনি ভর্তা শাক দিয়ে ভাত খাচ্ছেন আর আমরা মাছ বা মাংস দিয়ে ভাত খাচ্ছি, আমরা হয়তো আপনাকে খাবার দেই না বা আমি খারাপ বউ, শাশুড়িকে শুধু ভর্তা দিয়ে ভাত খাওয়াই এমন বলবে। তো মা এগুলো শুনে হাসে, বলে আমার যেটা খেতে ভালো লাগে আমি সেটাই খাবো। কয়দিন পরে যেহেতু কোরবানির ঈদ, অনেক পরিমাণে গরু মাংস খাওয়া হবে, তো আমার ছেলে কিন্তু এই জন্য গরু মাংস খাওয়া অফ করে দিয়েছে। ইভেন ও কোনো মাংসই খাচ্ছে না। তো আজকে যেহেতু একটু বৃষ্টি বৃষ্টি, তাই ভাবলাম একটু খিচুড়ি আর ডিম ভুনা করি, সেই সাথে মুরগির মাংস হলে ভালো হবে। আর যেহেতু একটু বাইরেও যাব, তো একটু শর্টকাট রান্না করতে চেয়েছিলাম। আর এই যে সকালে নাস্তার জন্য তো আলু ভাজি করে ফেলেছি। আর আমার ডিটক্স ওয়াটারটা আমি খেয়ে নিলাম। আর এখন আমি যে রেডিমেড পরোটা আছে ওটা সেঁকে নিচ্ছি। এই রেডিমেড পরোটাটা না অনেকেই সেঁকতে জানে না, আমি দেখেছি অনেকে একদম নরম করে ফেলে। এটা কিন্তু নরম করে ফেলা যাবে না, সরাসরি ফ্রিজ থেকে নামিয়ে শক্ত অবস্থায় এটাকে চুলায় দিতে হবে। এক পাশের পলিটা সরিয়ে চুলায় দিবেন এভাবে, আর তারপরে যখন একটা পাশ হয়ে যাবে উপর থেকে পলিটা অটোমেটিক খুলে আসবে। তো রুটি সেঁকা শেষ হয়ে গিয়েছে। এখানে আমি হচ্ছে জিরা একটু ব্লেন্ড করে নেব। আর এই যে হাঁসের ডিম এনেছিল আপনাদের ভাইয়া, হাঁসের ডিম খেতে আমার শাশুড়ি পছন্দ করে, তো হাঁসের ডিম সিদ্ধ করে নিয়েছি। হাঁসের ডিম কিন্তু সিদ্ধ হতে একটু সময় লাগে। আর জিরা যেহেতু ব্লেন্ড করব, এটাকে একটু আমি টেলে নিচ্ছি। লাঞ্চের পরে আমরা যেহেতু একটু বের হব, এই জন্য ব্রেকফাস্টের সাথে লাঞ্চের প্রিপারেশন করে নিয়েছি। ব্রেকফাস্ট করা শেষ হয়েছে। আমি আম কাঁঠাল দিয়েছিলাম, তো আম খাওয়া হয়ে গিয়েছে, কাঁঠালও কিছু খেয়েছে আর বক্সে কিছু রয়েছে। গ্রীষ্মকালের মজাই এটা, তাই না? আম কাঁঠাল খাওয়া যায়। তো আমার হচ্ছে নাস্তার পরে এরকম আম কাঁঠাল খেতে অনেক ভালো লাগে। তো আমি হচ্ছে বসে বসে খাচ্ছিলাম। আর এখানে হচ্ছে বললাম যে লাঞ্চের প্রিপারেশন আগে থেকেই করে নিচ্ছিলাম। অন্য সময় হয় কি ব্রেকফাস্টের পরে একটু গুছাই বা রেস্ট নেই, আর আজকে হচ্ছে যেহেতু বের হব এই জন্য আগে ভাগে একসাথে সব কিছু করে ফেলছি যাতে ভেজাল না হয় বা সব কিছু রেডি করে আমি লাঞ্চ করে বের হয়ে যেতে পারি। অনেকে আমার কাছে না ডেইলি ভ্লগ চান বা ডেইলি রুটিন চান, আমি ডেইলি কী করি, কীভাবে কী প্রিপারেশন নেই, এটা আমি দিতে পারি না। কারণ প্রতিদিন কিন্তু একরকম যায় না, এক এক দিন এক এক রকমভাবে যায়। কোনোদিন দেখা যায় যে রান্না থাকে না, টুকটাক করে দিন কাটিয়ে দিই, বা কোনোদিন হয়তো অনেক বেশি রান্না থাকে, সেদিন ক্যামেরা ধরারও সময় হয় না। আর প্রতিদিন ভিডিও দিলে আমার কাছে একঘেয়ে লাগে যে একই কাজ তো বারবারই করছি, কি দেখাবো আর কি বলবো।
মুরগি রান্না করার জন্য হচ্ছে আমি এখানে দারচিনি নিয়ে নিচ্ছি। আর দারচিনিগুলো দেশের বাইরে থেকে আনানো। তো ওগুলো দেখেন প্রত্যেকটা দারচিনি এত সুন্দর দেখতে, এত সুন্দর ফ্লেভার, আর সবগুলো একই সাইজের। চুলা একটা প্যানে আমি তেল বসিয়ে দিয়েছি। আমি যেহেতু সরিষার তেল খাই, তেলটা গরম হয়ে যাওয়ার পরে গরম মশলা দিয়ে দিয়েছি। এরপরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর পাশের চুলায় হচ্ছে আমি এক পাতিল গরম পানি দিয়ে দিয়েছি। আমি যেহেতু গরম পানি ছাড়া রান্না করি না, চুলায় হচ্ছে আমি এক পাশে রান্না বসাই আর এক পাশে পানির পাতিল দিয়ে দিই। তো মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি মুরগিগুলো। এখানে দুইটা মুরগি নিয়েছি। মুরগি রান্না করেছি, খিচুড়ি করেছি, ডিম ভুনা করেছি, ভর্তা করেছি, শুটকি করেছি। সেগুলোর ভিডিও ক্লিপ নেওয়া হয় নাই, আমি আসলে ভুলেই গিয়েছি। অনেকদিন ভিডিও না করতে না করতে অনেক কিছু করতে মনে থাকে না। তো লাঞ্চ করে আপনাদের ভাইয়ার সাথে আমি একটু নিউ মার্কেটে গিয়েছিলাম। অনেকদিন ধরে ভাবছিলাম আমার চুলাটা চেঞ্জ করব, তো আপনাদের ভাইয়াকেও বলছিলাম। তো আপনাদের ভাইয়া বললো যে চলো এবার ঈদে তোমাকে চুলাটা চেঞ্জ করে দেই। তো এই কারণে নিউ মার্কেটে আসা। নিউ মার্কেটে আপনাদের ভাইয়াকে নিয়ে আসবো দেখি, এতদিন আসলে আসা হয়নি। তো এখানে আমার আসলে একা একা আসতে ভয়ই লাগে, কারণ ওরা এত বেশি দামের হেরফের চায়, তো মনে হয় যে আমাকে ঠকিয়ে দেবে। এই কারণে আমি একা আসতে চাচ্ছিলাম না, আপনাদের ভাইয়াকে নিয়ে এসেছি। বাসায় তো আমি কিছু ডিজাইন চয়েস করে এসেছিলাম, তো ওইটাই আমাকে দেখাচ্ছিল। আর আরেকটা নতুন ডিজাইন দেখলাম, যে প্রথমে আমি যে ডিজাইনটা চেয়েছিলাম যে ফোল্ডিং চুলা, ওইটার যে প্রবলেম সেটা বললো যে এটা হচ্ছে ভাতের মারটার পড়লে চুলা কিন্তু গ্যাস সহ অফ হবে না। আর এখন যে নতুন চুলাটা দেখাচ্ছিল আমাকে, সেন্সর আছে, ভাতের মার উতরিয়ে পড়লে একদম গ্যাস সহ অফ হয়ে যাবে। আমি ঘুরে ঘুরে অনেক কিছু দেখছিলাম। তো এই প্রথম দোকানেই আমার কয়েকটা চুলা পছন্দ হয়েছে। তারপরও ওই যে বাঙালি আমরা, আমাদের মনে হয় যে না আরও কয়েকটা দোকান ঘুরি। তো আপনাদের ভাইয়াকে বললাম যে চলো আরও কিছু দোকান ঘুরে এসে দেখি যে কি অবস্থা। তো সব কিছু ঘুরে আবার দেখলাম যে না, এই দোকানেই আমার আসতে হয়েছে। ক্রোকারিজের দোকানে ঢুকলে আর বেরোতে মনে চায় না, এত সুন্দর সুন্দর ক্রোকারিজ ছিল। তো আমি আসলে মানে আমার অনেক কিছুই পছন্দ হয়েছে, কিন্তু যেহেতু চুলাটা আজকে নিতে হবে, সাথে ক্রোকারিজ যদি নেই যদি ভেঙে যায়, এই ভয় আর ক্রোকারিজ নেইনি। অন্য আরেকদিন এসে ক্রোকারিজ আর শোপিস নিয়ে যাবো ইনশাল্লাহ।
এখন হয়তো অনেক আপুরাই বলবেন।
ক্রোকারিজ যেহেতু কিনেননি, ওইটার ভিডিও কেন করেছেন? এটা আসলে আপনাদেরকে দেখানোর জন্যই করেছি, আবার নিজের জন্যও করেছি। আমার যদি টুকিটাকি কিছু লাগে ভিডিও দেখে আমার মনে করতে পারবো যে এই দোকানে ওই জিনিসটা আছে। প্রথম দোকান থেকে বের হয়ে আরও কয়েকটা দোকানে আমরা চুলা দেখেছি। তো এক এক জায়গায় এক এক রকম চুলা দেখাচ্ছে, এক একটা বুঝ দিচ্ছে, এই কোম্পানির এটা ভালো, ওই কোম্পানির সেটা ভালো। সবাই তাদের নিজেদের কোম্পানির গুণগান গাইছে। তবে একটা মজার ব্যাপার খেয়াল করলাম যে একজন আমাকে বলল যে এই চুলাটা মার্বেলের। তো আমি বললাম যে না, আমি মার্বেলের চুলা নিব না, আমি গ্রানাইটের চুলা নিব। তো উনি সাথে সাথে আমাকে বলল মার্বেলের বাংলায় হচ্ছে গ্রানাইট। আমি এই জিনিসটাতে এত মজা পেয়েছি। আসলে এখানকার দোকানদাররা আপনাকে এত বেশি কনফিউজড করে ফেলবে, আপনি নিজে অবাক হয়ে যাবেন। আপনি যদি শিওর হন যে জিনিসটা এরকম, তারপর ওনারা এমনভাবে আপনাকে কনফিউজড করবে, আপনি বোকাই বনে যাবেন। আমি জাস্ট ওনার কথায় না বেকুব হয়ে গেছি। উনি আমাকে বলতেছে যে মার্বেলের বাংলাই হচ্ছে গ্রানাইট, আপা আপনি জানেন না। তো আমি আর কি বলবো, আমি একটু হাসলাম। আমার আসলে এখন আর তর্ক করতে ভালো লাগে না। এই ধরনের দোকানদারদের সাথে তো আমি তর্ক করিই না। শুধু দোকানদার কেন, কারোর সাথে আমার তর্ক করতে ভালো লাগে না। সে যদি বলে যে হাতি উড়ে, আমি বলি যে হ্যাঁ হাতি উড়ে, সমস্যা নাই, আমার জানালায় এসে উড়ে বসেছে, এই টাইপের হয়ে গিয়েছি এখন। তো ওইখান থেকে বের হয়ে আবার সেই প্রথম দোকানটাতেই চলে আসছিলাম, কারণ এই দোকানের চুলাটাই আমার কাছে বেশি ভালো লেগেছিল। আপনাদের ভাইয়াও বললো যে না, এই চুলাটাই বেশি প্রিমিয়াম লুক, এটাই নিয়ে নাও। তো ঘুরে ফিরে আবারও তো সেই দোকানেই আসলাম। সেই দোকানে ওরা একদম প্রাইস বলে দিয়েছিল, লাস্ট যে ফিক্সড প্রাইসটা ছিল সেটা বলে দিয়েছিল, তো সেটা দিয়েই নিয়ে যাব। তবে এখানকার দোকানের আর একটা মজার ব্যাপার আছে, ওরা প্রথমে কিন্তু খুব বেশি একটা দাম বলে, খুব হাইলি একটা দাম বলে, পরে কিন্তু বলে আবার ছোটো করে একটা বলে দেই।